আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল সকাল আজ রান্নাটা সেরে নেব। আমি এখানে প্রথমে করলা ভাজি করে নেব, এজন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কাঁচামরিচ। পেঁয়াজটা ভাজবো না আমি, কাঁচা থাকা অবস্থায় এর মধ্যে করলা, আলু কুচি, হলুদ, লবণ দিয়ে আমি এখন নেড়েচেড়ে দেব। আর করলাটা ছড়িয়ে দেব কড়াইয়ে, আর নেড়েচেড়ে করলাটা আমি ভেজে নেব। এই তো করলা ভাজিটা একদমই রেডি। আর একটু কিছুক্ষণ নেড়েই নামিয়ে নেব। অসুস্থ থাকলে সবারই কিছুই ভালো লাগে না, আর কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। এরকম আমার ছেলেও অসুস্থ, আর সে এখন বায়না ধরেছে আমি পোলাও খাবো, korma খাবো। এই জন্য আমি আজ সকাল সকাল পোলাওটা রান্না করে নিচ্ছি। প্রথমে এখানে পেঁয়াজের ব্রেস্তা তৈরি করে নিয়েছি, আর এখানে গরম মশলা দিয়ে হালকা কিছুক্ষণ ভেজে নিয়ে আগে থেকে ভালো করে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আদা বাটা দিয়ে দিয়েছি 1 চামচ, স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। আর চালটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। আর চালটাকে ভেজে নিয়েছি। এখন এখানে আমি গরম পানি অ্যাড করে দেব। এখানে আমি কিছু গুঁড়া দুধ 2 টেবিল চামচের মতো পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, আমি ওই দুধটুকু দিয়ে দিলাম। আর এইখানে আমি ডিমের korma রান্না করার জন্য একটা কড়াইয়ের মধ্যে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তাটা তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেব। এজন্য আমি এখানে সামান্য একটু লবণ দিয়েছি। আর ডিমটাকে আমি একটা ছুরি দিয়ে একটু কেটে নিয়েছি, আর হালকা করে ডিমগুলো ভেজে আমি তুলে নিয়েছি, কারণ ডিম বেশি ভাজলে শক্ত হয়ে যায় এজন্য। আর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি মুরগির মাংসটা ম্যারিনেট করে নেব। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, মরিচের গুঁড়া, লবণ, জিরা, ধনিয়ার গুঁড়া, সব মশলা, গোলমরিচের গুঁড়া, সব ধরনের মশলা দিয়ে আমি ভালো করে মুরগির মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি। এখানে আমি টক দইটা ব্যবহার করেছি। এই তো পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নেব, বেশি ভাজবো না। আর এখানে গরম মশলাও দিয়ে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এই তো এইদিকে পোলাওটাও আমার রান্না করা শেষ। এখন শেষের দিকে আমি একটু দমে রেখে দেবো, এজন্য এখানে উপর দিয়ে কিছুটা ঘি ছড়িয়ে দিয়েছি। আর এই তো পেঁয়াজটা ভাজা ভাজা হলে আমি এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ ভেজে নিয়ে টক দই দিয়ে দিলাম। আর এখানে আমি কাজু বাদাম বাটা দিয়ে দিয়েছি।
10-12টার মতো বাদাম আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি আর বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আমি এখানে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি 1 কাপের মতো দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে সামান্য একটু চিনিও আমি ব্যবহার করেছি, এতে করে korma র টেস্ট ভালো আসবে। আর একটু আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিলাম 1 চামচের মতো। এখন নেড়ে চেড়ে ঝোলটা কিছুক্ষণ শুকিয়ে আসা অবধি অপেক্ষা করব। আর এর মাঝে আমি কিছুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি 3-4টার মতো। এই তো পোলাওটা আমি নেড়ে চেড়ে এখন চুলো থেকে নামিয়ে নেব। আর এদিকে আমার kormaটাও শেষের দিকে আমি এখানে কিছুটা পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিয়েছি। এই তো kormaটা আমার রান্না করা শেষ, এখন চুলো থেকে নামিয়ে নেব। আর এদিকে আমি এখন মুরগির মাংসটাও ভেজে নেব। এখানে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি মুরগির মাংসটা এক এক করে দিয়ে দেব। ছেলেটা আমার অনেক দিন ধরে অসুস্থ, সেই অসুস্থ শরীর নিয়ে পরীক্ষা দিচ্ছিল। তো ভাবলাম আজ সকাল সকাল রান্নাবান্না শেষ করে আমি ওকে নিয়ে একটু ডক্টরের কাছে যাব। তাই আমি সকাল সকাল ওর পছন্দের রান্নাগুলো করে নিলাম। এই তো মুরগির মাংসটা ভেজে নিয়েছি, এখন তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর কিছুটা তেল এখান থেকে কমিয়ে নিয়েছি। আর এর মধ্যে এখন রসুন কুচি দিয়ে দিয়েছি, ভালো করে ব্রাউন করে ভেজে নিয়ে সয়া সস দিয়ে দিলাম আর টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। আর এখানে এখন ভেজে রাখা মুরগির মাংসটাও দিয়ে দেব। এই তো এখানে এখন চিলি ফ্লেক্স দিয়ে দেব আর কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেব। আর শেষের দিকে আমি এখানে কিছু সাদা তিল ব্যবহার করেছি। এখন নেড়ে চেড়ে চুলো থেকে নামিয়ে নেব। আর এই তো রান্নাটা হয়ে গেল। এখন আমরা ডক্টরের কাছে চলে যাব। এখন সময় বাজে 11টা। তো এই তো হসপিটালে চলে এসেছি। এই তো এখানে ওদের নিয়ে আমি এসে বসে আছি। আর ডক্টর আসার কথা 11:30টার দিকে, কিন্তু আমরা আধা ঘন্টা 1 ঘন্টার মতো বসেছিলাম। এই তো অবশেষে ডাক্তার এসেছে। আর ডাক্তার ওকে ভালো করে দেখে বলছিল যে ওর সমস্যাটা দেখে বোঝা যাচ্ছে না, ওর যেহেতু অনেক দিন ধরে জ্বর, এজন্য টেস্ট দিয়েছে। আমরা এখানে ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট আর এক্স রে করিয়েছি। আর এই তো এখন নেমে চলে যাচ্ছি। আর কালকে এসে আমরা রিপোর্টটা নিয়ে নেব। আর বাহিরে প্রচণ্ড রোদ, রোদের কারণে হাঁটা যাচ্ছিল না, তাই আমরা আর কোথাও যাব না। এখন সরাসরি বাসায় গিয়ে গোসল করে খাওয়া দাওয়া করব। যেহেতু তাড়াতাড়ি রান্নাটা শেষ করে এসেছি, আমরা ওরকমভাবে কিছুই মানে আমি খেতে পারিনি। আর এই তো যেতে যেতে একটা বাড়ি আমার খুবই পছন্দ হলো, তাই একটুখানি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ভিডিওটা যেখানে শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।